Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো চলো আজকে কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে, কি আর বলবো, রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে। তো তোমাদেরকে সেটাও আমি শেয়ার করব। দোকানের অবস্থা খুবই খারাপ, এত বৃষ্টি হচ্ছে বাইরে, সবাই দাঁড়িয়ে আছে বালতি গামলা নিয়ে পরিষ্কার করবে যদি জল ঢুকে যায়। তো পরে ভাব পরে দেখলাম জল অলরেডি ঢুকে গেছে। চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো টাটা, চলো প্রিয় জায়গায় রান্নাঘর। তো দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো কি হারে বৃষ্টি হচ্ছে আর হাওয়াও। দেখো আকাশে এত মেঘ, সকালে দেখলাম এত রোদ্র উঠে গেছে, প্রচন্ড রোদ। ভাবছিলাম এত রোদের মধ্যে কি করব, কিচ্ছু ভালো লাগবে না। তা দেখি বলতে বলতে আধ ঘন্টার মধ্যে দেখি অন্ধকার হয়ে এসছে। পরে তো এই যেরকম ধুম বৃষ্টি, দেখো পুরো ছাদে জল ভর্তি হয়ে গেছে একদম, শুকিয়ে দুদিনের রোদে একদম পুরো কাঠ হয়ে গেছিল। আর দেখো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদম পুরা মজা। তো দেখো জলের এমনই অবস্থা, পুরো জল দিয়ে একদম দোকানের ভিতরে ঢুকে যাচ্ছে জল। এই যে দেখো দোকানের ভিতরে একদম জল ঢুকে যাচ্ছে, সবাই পরিষ্কার করছে, ড্রেনের ভিতরে দিয়ে নোংরা ঢুকে পুরো জাম হয়ে গেছে। সেখানে দেখো জলটা কিভাবে যাচ্ছে, পুরো বোতল ফতল ঢুকে যাচ্ছে, ওই জন্য তো জাম হয়ে যায়। আর দোকানের রাস্তা ব্লক হয়ে গিয়ে তারপরে এখন দোকানে জল ঢুকতেছে, সব দোকানে দোকানে। কি অবস্থাটা দেখো একবার। তো আমি ডালটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি, এখানে দিয়েছি আমি মুগ ডাল আর হচ্ছে মাসকালার ডাল। ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এখানে একটু মসুর ডাল। তো বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা আমার আওয়াজ শুনে বুঝতেই পারছো। আমি দরজা জানলা বন্ধ করে নিয়েছি, তবুও প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড হাওয়া। তো ভাবলাম আজকে একটু খিচুড়ি করা যাক। তো মসুর ডাল দিয়ে দিচ্ছি, মসুর ডাল তো ভাজতে হয় না, যাই হোক এবার আমি জল দিয়ে দিব। আর বাদ বাকি ডালগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো বাঁধাকপিটা আমি কেটে ধুয়ে নিয়েছি, দেখো এবার আমি খিচুড়িতে দিয়ে দেবো। খিচুড়ি মোটামুটি অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বাঁধাকপি। তো বাঁধাকপিটা দিয়ে এবার আমি একটু ঘেটে দেবো, তারপরে ফোড়ন দিয়ে দেবো। তো সবজি সবজি আমি দিয়ে দিয়েছি, ওগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। বাইরে প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি দোকানে জল ঢুকে গেছে অবধি, এত বৃষ্টি হয়েছে।
তো এবার নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো, তারপরে ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়নের জন্য দিয়ে দিয়েছি আমি ওখানে তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এবার আমি দিয়ে দিব আদা। তো দেখো আমার কড়াইতে পুরো বারো বেজে গেছে ওই দিন। এবার হচ্ছে আদাটা দিয়ে দিই। আর এদিকে খিচুড়িটা হয়ে গেছে, দেখো ফোড়নটা দিয়ে দিলেই কমপ্লিট। তো ফোড়ন হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো খিচুড়িতে ঢেলে। এদিকে আনো। এবার ঘেটে দেবো আমি। অন্ধকারে কারেন্ট চলে গেছে, এত জোরে বিদ্যুৎ চমকেছে, একদম সব পুরো বন্ধ হয়ে গেছে। তো এবার নাড়াচাড়া করে একটু গরম গরম খিচুড়ির মধ্যে ঘি দিয়ে একটুখানি ঢেকে দেবো, তাহলে রেডি। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি। তো কারা কারা খাবে তাড়াতাড়ি চলে এসো, দেখা হচ্ছে খাওয়ার টেবিলে। তো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
খাও। খিচুড়ির কালারটা কেমন যেন গ্রিন গ্রিন লাগছে মোবাইলে।
হুম।
এই যে দেখো এরা বন্যায় ভাসে আসছে, আর এস এন জুয়েলারির পক্ষ থেকে সবাইকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তো তুমি ট্রেনের ভিতরে ঢুকে যাও নাই তো আবার?
না না, কেন?
তো বন্যায় তো মানুষ যেদিক দিয়ে সেদিক দিয়ে ভাসে চলে যায়।
হুম, আমি নিচেই আছি। হুম, খাবো।
এই যে বন্যার ত্রাণ।